এগুলো কি ভোগে দেয়া হবে?
হুম, মা সব ভোগে যাবে।
আচ্ছা।
এইখানে তো খরা মাজা বলে বাঁচা যায়। তাহলে সে হ্যাঁ।
Hello friends, welcome to the new blog of Arpita's Canvas. আর আজ অনেক দিন পরে আবার ভিডিও দিচ্ছি। তো আজ আমরা এসেছি রাজবলহাট মা রাজবল্লভীর দর্শন করতে। মাকে শ্বেতকালীও বলা হয়। তো প্রথমে তোমাদের মন্দিরের বাইরেটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর আরেকটা কথা যে এই এই ভিডিওটা আমি অনেক দিন আগে শ্যুট করেছিলাম, তখন ঠান্ডা পড়েনি, তো এই জন্যে আমরা কেউ আর কি সোয়েটার পরে আসিনি। আর মা বাবা সবাইকে নিয়ে আমি দর্শন করতে এসেছিলাম, তো খুব ভালো লেগেছিল। তো সকাল থেকেই ভিডিওটা আরম্ভ করলাম। এখন বাজে প্রায় সকাল সাড়ে সাতটা। আর মা, বাবা, রিভু, আমি আর আমার বর, আমরা পাঁচজনে মিলে একটা প্রাইভেট গাড়ি বুক করে রাজবলহাট চলে যাচ্ছি। আর আমরা যাচ্ছি হাওড়া জেলা থেকে হুগলি জেলা। তো গ্রামের রাস্তা, আর রাস্তাটা খুবই সুন্দর ছিল। আমরা ভিডিও করতে করতে বেশ মজা করতে করতে গেলাম। রাস্তার দুধারেই একবারে চারিপাশে মানে সবুজ, একবারে অনেক দূর পর্যন্ত মাঠ ময়দান, খুব ভালো লাগছিল। আর ওয়েদারটা খুবই ভালো ছিল। তো মানে ঠান্ডাটা আসবে আসবে, তো গরমটা অতটা ছিল না। আর মাকে নিয়ে, মা বাবাকে নিয়ে অনেক দিন পরে কোথাও বেরালাম, কেন কি মা ডাক্তার ছাড়া, ডাক্তারখানা ছাড়া আর মা কোথাও যায় না আজকাল। আমাদের খড়ব থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট লাগলো, মানে খুব একটা বেশি দূরে নয়। আর এই যে পৌঁছে গেছি, আর এটা হচ্ছে মন্দিরের মেন দরজা। তো মন্দিরটা চারপাশ থেকে খুবই সুন্দর ছিল, মানে খুব একটা ভিড়ও নয়, আবার খুব বেশি নিরিবিলিও নয়। আর আরও ভালো লাগছিল ওয়েদারের জন্যে, খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি ওয়েদার ছিল। আর মাকে দেখে খুব ভালো লাগছিল, অনেক দিন পরে মা কোথাও বেড়াতে এসেছে। আর এইটা হচ্ছে মায়ের পুকুর, মানে মা শ্বেতকালীর পুকুর। আর এই যে এনার সাথে দেখা হলো, তো কেউ মানত করে আর এমনি ছেড়ে দিয়েছে, মানে বলি দেয়নি। তো আমরা একবারে ঠাকুর মন্দিরের সামনে এবার চলে এসেছি। আর এই যে অনেক নাম লেখা আছে আর বাচ্চাদের ফটো আটকানো আছে, তো এর একটা আলাদা গল্প আছে, সেটা একটু পরে বলছি। তো সবাই দর্শন করে নাও মা রাজবল্লভী দেবী। তো এখানকার জমিদারের মেয়েকে দুশো আড়াই আড়াইশো বছর আগেকার কথা মা স্বপ্ন দিয়েছিলেন যে এরম করেই আমাকে স্থাপনা কর Shwet Kali রূপে। তো তখন থেকে মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে। আর এখন আমরা সব মন্দিরের পেছনে যাচ্ছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো মন্দিরের পেছনটা অনেকটা জায়গা, আর আমরা সবাই পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। তো এখানে ভোগের সব কাটাকুটি চলছে। তো চলো আগে দেখিয়ে দিই কোথায় পুষ্পাঞ্জলি দিলাম।
তো ঠাকুরমশাই খুব ভালো করে এক এক করে আমাদের সবাইকে পুষ্পাঞ্জলি দেওয়ালেন। আর এই যে এই যে দেখো শাক টাক সব দিয়ে আর বিভিন্ন রকম আনাজ দিয়ে একটা আর মাছ দিয়ে একটা ছ্যাঁচড়া মতন করা হয়। আর অনেক সময় চালটাও তাতে দিয়ে দেওয়া হয়, খিচুড়ি মতন করা হয়। তো ও অপূর্ব স্বাদের একটা ভোগ হয়। আমরা অবশ্য ভোগ খাইনি, কেন কি মা বাবাকে নিয়ে গেছিলাম আর অতটা ওয়েট করতে পারিনি, কিন্তু আবার ইচ্ছে রইল আবার অন্য সময় আসবো, এসে ভোগ খাবো। আর এই যে দেখো এখানে মাছ ধোয়া হচ্ছে, তো এই মাছ দিয়ে আর সবজি দিয়েই ওই মানে ছ্যাঁচড়াটা চচ্চড়িটা রান্না হয়।
এগুলো কি ভোগে দেয়া হবে?
হুম,
ও
মাছ সব ভোগে যাবে।
আচ্ছা।
এইগুলো তো খরা মাজা বলে বাঁচাটা হ্যাঁ।
এই মন্দিরটা আর একটা কারণে বিখ্যাত কি যাদের সন্তান হয় না তো তারা এই মন্দিরে মানত করে যায় আর মা সবার মনস্কামনা পূর্ণ করেন। আর যখন সন্তান হয় তখন তাদের ফটো নিয়ে এখানে ফটোটা মন্দিরের বাইরে আটকে দেয় আর নামটা লিখে যায় বাচ্চার। তো এই জন্যেও এই মন্দিরটা খুব বিখ্যাত। আর আশপাশ থেকে অনেক চাষিরা নিজের নতুন শাকসবজি নিয়ে এখানে পুজো দিতে আসে, তো সেই সব শাকসবজি দিয়ে ভোগটা রান্না হয় অনেক সময়। তো এই যে দেখো একজন ডালা নিয়ে পুজো দিতে এসছে। আর এই যে দেখো বাচ্চাদের ফটো আটকানো আছে আর এই যে নামটা লেখা আছে। আমাদের পুজো দেয়া হয়ে গেছে আর খুব খিদে পেয়েছে, তো আমরা তো ভোগ খাবো না, তো পাশেই একটা মিষ্টির দোকানে চলে এসেছিলাম। ওখানে গরম গরম লুচি ভাজছিল আর সাথে ছোলার ডাল। তো ছোলার ডালের টেস্টটা অসাধারণ ছিল, আমি এত ভালো ছোলার ডাল আর কোথাও খাইনি। আর তার সাথে আমরা মিষ্টি খেলাম, মিষ্টি খাবো না এত হতেই পারে না, খুব সুন্দর টাটকা মিষ্টি ছিল। তো আর আর একটা কথা বলি যে এখানকার রাজবলহাটের শাড়ি তো বিখ্যাত, পাশেই দারুণ একটা বড় মার্কেট আছে। আর মন্দিরের আশেপাশেও শাড়ি বিক্রি হচ্ছে, কিন্তু একটা বড় মার্কেট আছে, সেখানে আর আমাদের যাওয়া হয়নি। তো আবার একবার আসার ইচ্ছে রইল, আমরা সেই মার্কেটে যাব আর সাথে ভোগও খাবো। অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল এই মন্দির দর্শন করার, কিন্তু যে কোনো তীর্থস্থল তো ঠাকুর না ডাকলে না টানালে তো হয় না, তো আমারও হচ্ছিল না। যাক, আজ যে আমি এখানে আসতে পেরেছি তো আমি ভীষণ খুশি, আর আরও বেশি খুশি যে মা বাবাকে নিয়ে আসতে পেরেছি। তো মা আর বাবা তো আজকাল ডাক্তার খানা ছাড়া আর কোথাও যায় না, তো ওরা আসতে চাইছিল না, কিন্তু আজ এসে ওদেরও খুব ভালো লেগেছে। তো এটা আমার কাছে বিরাট পাওনা। অনেক দিন পরে আমি পুরো মানে ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে আমি আজ দিনটা খুব সুন্দর করে কাটালাম। আর গ্রামের মানে গ্রামটা খুবই সুন্দর, ঘুরে আর দেখাতে পারলাম না।
জয় মা।
মানে আমি বলছি আমতা থেকে এই রুটটায় আসুনি আর কি। হ্যাঁ, উদয়নারায়ণপুর ঢোকেন রাস্তাটা ভালো।
রাস্তাটা খুব ভালো, হ্যাঁ, রাস্তাটা কোনো ঝামেলা নেই,
রাস্তাটা ভালো ছিল।
খুব ভালো রাস্তা।